বন্ধুরা, এই ছোটো বাচ্চাটাকে দেখুন কত কিউট, মাশাআল্লাহ। ট্যাক্সি চলে আসবে, তো ট্যাক্সি আসলে আমরা চলে যাব হোটেল তাজমহল। আর এখানে ট্যাক্সি ভাড়া কিন্তু অনেক কম, মানে ইয়ানডেক্সে ট্যাক্সি বুক করলে আমাদের দেশের মতো, আমাদের দেশে উবারের মতো, তো ট্যাক্সি বুক করলে এখানে খুব কম দামে কিন্তু আপনারা যেতে পারবেন। অনলি 4 দিরহাম, দেখুন কত সাশ্রয়ী। আমিরাতে এটা কল্পনাই করা যায় না যে আমরা 4 দিরহামে ট্যাক্সি চড়বো। তো বন্ধুরা, দুঃখজনক কথা হচ্ছে এই রেস্টুরেন্ট কিন্তু ক্লোজড, বা অনলাইনে দেখিয়েছে যেটা ওপেন ছিল, বাট বুঝলাম না এটা কেন হলো। বন্ধুরা, এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে, এই কেএফসি দিয়ে আমাদের আজকে লাঞ্চ করতে হবে। এটা হচ্ছে স্ট্রিপস, আর এটা হচ্ছে এই যে চিকেন ফ্রাই, কেএফসির মেইন মেনু যেটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন আছি কিরগিজস্তানের রাজধানী বিশকেকে। আর এখান থেকে আমরা দুপুরে লাঞ্চ করব এখন। তো দুপুরে লাঞ্চ করার জন্য আমরা যাব হোটেল তাজমহল, এটা একটি পাকিস্তানি রেস্টুরেন্ট। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এই যে ইয়ানডেক্সে ট্যাক্সি বুক করেছি, এখান থেকে কতটা আসছে জানি না। তো এটা দেখাচ্ছে আমাদের এখানে আর ওই 2 মিনিটের মতো। তো 2 মিনিটের মধ্যে কিন্তু আমাদের ট্যাক্সি চলে আসবে। তো ট্যাক্সি আসলে আমরা চলে যাব হোটেল তাজমহল। আর এখানে ট্যাক্সি ভাড়া কিন্তু অনেক কম, মানে ইয়ানডেক্সে ট্যাক্সি বুক করলে আমাদের দেশের মধ্যে, আমাদের দেশে উবারের মতো, তো ট্যাক্সি বুক করলে এখানে খুব কম দামে কিন্তু আপনারা যেতে পারবেন। তো এখান থেকে আমরা 4.94 কিলো, আচ্ছা 4.94 কিলোমিটার, মানে প্রায় 5 কিলোমিটার যাবো আমরা এখান থেকে। আর এর ভাড়া পড়েছে আমাদের 110 সোম। তো এই যে বন্ধুরা, আমাদের ট্যাক্সি চলে এসেছে। তো আমরা
ফোনটা ধরেন ভাই।
এই ট্যাক্সি করে চলে যাব হোটেল তাজমহল। এখান থেকে অলমোস্ট 5 কিলোমিটার দূরে। এই যে পাশে এই পার্কটা, তো এখানে কিন্তু আশপাশে অনেকগুলো এমন ধরনের পার্ক রয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার ব্যাক করব, এসে কিন্তু আমরা পার্কে সময় কাটাবো। এই যে রাস্তাটা, এটা চলে গিয়েছে, মানে বিমানবন্দর রোডের দিকে যাবো আমরা মূলত।
নেট অন থাকতে
ওই বিমানবন্দর রোডেই কিন্তু অবস্থিত তাজ হোটেল রেস্টুরেন্ট। আমরা যেদিন এসেছিলাম ওই দিন কিন্তু আমরা রাত্রে ওখানে খাওয়া দাওয়া করেছিলাম।
ও ভাই, জায়গা বিশাল গাড়ি মনে হয় খুব
ওই দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, -8 ডিগ্রি সেলসিয়াস ছিল।
ভালো করে।
তো বন্ধুরা এখন বাজে 2:30, আর আমাদের ফ্লাইট হচ্ছে রাত 11:30টায়। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে আবার টাউনে ব্যাক করব। এখানে আরও কিছু কেনাকাটা আমাদের বাকি রয়েছে, তো সেগুলো কমপ্লিট করে আমরা এখান থেকে রওনা করব। তো ওখানে যেতে আমাদের একটা মেন টাউন থেকে যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। তো আমাদের একটু টাইম নিয়ে বের হতে হবে। আর এই যে ইয়ান্ডেক্সের যে গাড়িগুলো আমরা যেখানে যাচ্ছি ওটা কিন্তু আমরা ব্যবহার করছি অ্যাপসটা, আর এটা কিন্তু খুবই সাশ্রয়ী। এই যে ট্যাক্সি ক্যাবটা আমরা বুক করেছি, এটার ভাড়া দিরহামে করলে অনলি 4 দিরহাম। দেখুন কত সাশ্রয়ী। আমিরাতে এটা কল্পনাই করা যায় না যে আমরা 4 দিরহামে ট্যাক্সি চড়ব। তো আমাদের কিন্তু শেষ, আমরা চলে এসেছি তাজ হোটেলে, কিন্তু আমরা চলে এসেছি। তো এখন ট্যাক্সি আমরা ছেড়ে দেবো। Thank you, bye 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 bye. তো আমরা এখান থেকে আমাদের একটু ভিতরে যেতে হবে হোটেল তাজ, অল্প একটু, মানে ওই 30 সেকেন্ড বা 1 মিনিট হাঁটলে কিন্তু আমরা পৌঁছে যাব। এই যে এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে, এটা একটা রেস্টুরেন্ট, আচ্ছা এটাই আমাদের রেস্টুরেন্ট। তো হাঁটতে হবে না, আমি যেটা বলছিলাম হাঁটা লাগবে না, পাশেই এই যে তাজমহল। আমরা যেদিন এসেছিলাম ওদিন কিন্তু এইসব জায়গায় সব বরফ ছিল, আর আজকে কিন্তু দেখুন ক্লিয়ার। এই যে এটা হচ্ছে হোটেল তাজমহল। তো বন্ধুরা দুঃখজনক কথা হচ্ছে এই রেস্টুরেন্ট কিন্তু ক্লোজড, বা অনলাইনে দেখিয়েছে যেটা ওপেন ছিল, বাট বুঝলাম না এটা কেন হলো। তো 10টা থেকে 5টা পর্যন্ত ওপেন ছিল কিন্তু এটা, বাট এখন তো দেখাচ্ছে ক্লোজড। দেখা যাক আশপাশে আরও রেস্টুরেন্ট আমরা সার্চ করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, সঙ্গে থাকুন। বন্ধুরা আগেই বললাম যে আমরা প্রথম যেদিন এসেছিলাম সেদিন কিন্তু আমরা এখানে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, আর ওই দিন রাত্রে এসব জায়গায় কিন্তু বরফ ছিল। দেখুন আল্লাহর আসলে কি সৃষ্টি, আর আল্লাহর সিস্টেমই আসলে কেমন, যে ওই দিন ছিল বরফ আর আজকে কিন্তু রোদ, কিছুই নেই, সব কিছুই। তো এটা হচ্ছে অভিজ্ঞতা। পৃথিবীর যত দেশে ভ্রমণ করি, যেখানে যাই সব জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট অভিজ্ঞতা কিন্তু আমরা সঞ্চার করি। তো আবহাওয়া কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তবে এখন আবহাওয়াটা অত্যন্ত সুন্দর।
খুব ভালো লাগছে। তো আমরা হোটেল সার্চ করছি, দেখি এখানে কিছু পাই কিনা, না পেলে আমরা আবার আমাদের ব্যাক করতে হবে ডাউন টাউনে। তো আমরা আবার গাড়ি ডাকলাম, ইয়ান্ডেক্সে গাড়ি চলে এসেছে। আর এটা গাড়ি আসতে কিন্তু আমাদের 30 সেকেন্ড সময় লেগেছে অনলি।
এটা একটু সামনে আনো।
তো এটা ভালো ব্যাপার, মানে গাড়ি ডাকার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসে। তো আমরা আবার ব্যাক করছি।
রাত্রে ফোন দিব, রাত্রে ফোন দিয়ে আসবো।
আমরা গিয়েছিলাম ওই তাজমহলে, বাট ওটা হলো ক্লোজড। তো আমরা আবার ব্যাক করব ডাউন টাউনে। তো এখানে কিন্তু খাবার দাবারের বেশ প্রবলেম রয়েছে। এখানে এই যে ইন্ডিয়ান বা পাকিস্তানি হোটেলগুলো কিন্তু অ্যাভেলেবেল না। তো আমরা ওখান থেকে 4 কিলোমিটার দূরে গিয়েছিলাম খাওয়ার জন্য, বাট পাইনি, আবার ব্যাক করলাম। তো আমাদের এখন এই কেএফসি বা অন্য কোনো রেস্টুরেন্টে আমাদের খেতে হবে। তাই পার্কটা কিন্তু দারুণ, খুব ভীষণ সুন্দর একটি পার্ক। এই যে বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যে। আর একটু সামনে গিয়ে কিন্তু আমরা নেমে যাব। সে হাই। তো আমাদের রাইড শেষ, চলে আসলাম আবার ডাউন টাউনে ব্যাক করলাম। তো চলুন দেখি কি খেতে পারি আমরা এখন। এই যে সিগন্যাল দিয়েছে, সিগন্যাল পড়েছে আর কি।
সিগন্যাল মানে না।
তো আমরা এখন পার হব। এই যে এদিক দিয়ে পাশে আমাদের কেএফসি, এটা সোজা চলে গেছে, সামনে কিন্তু কেএফসি। এখানে আমরা লাঞ্চ করব। তো এখানে খাবার দাবারের খুব প্রবলেম, আপনারা আসলে এগুলো একটু মেনটেন করবেন। এখানে কিন্তু ওইভাবে খাওয়া দাওয়া পাওয়া যায় না। আর যে হোটেলগুলো রয়েছে পাকিস্তানি, ইন্ডিয়ান, এগুলো কিন্তু অনেক দূরে দূরে, সেগুলো আবার সবসময় খোলা খোলা থাকে না। খাওয়া দাওয়াটা হচ্ছে এখানে সব থেকে ডিফিকাল্ট। তো এই যে সামনে কেএফসিটা, নো নিড।
ও বুঝতে, ও সবার কাছে যেতি না।
এই যে আমাদের কেএফসিতে আমরা চলে এসেছি, এখানে আমরা বসে। হ্যাঁ, তো এটা হচ্ছে কেএফসি রেস্টুরেন্ট। এখানে আমরা 2 দিন আগে কিন্তু এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো এটা হচ্ছে এখানকার প্রবলেম, মানে খাওয়া দাওয়ার একটু প্রবলেম। তাছাড়া সব কিছু ঠিকঠাক আছে, শুধু খাওয়া দাওয়াটা একটু প্রবলেম এখানে। এখানে ইয়ানডেক্সে আমরা ট্যাক্সি বুক করছি, ওগুলো কিন্তু অনেক সাশ্রয়ী। হ্যাঁ, তো আপনারা ইয়ানডেক্স অ্যাপসটা এখানে ইনস্টল করে কিন্তু আপনারা ইজিলি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। কিন্তু খাওয়া দাওয়াটা একটু প্রবলেম।
আমরা এসেছি 3 দিন। তো 3 দিন আমরা ঘুরলাম, আজকে আমাদের লাস্ট দিন। তো এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চ, এরপরে আমরা কিছু কেনাকাটা করব, তারপরে এখানে একটা পার্ক রয়েছে সেটা একটু ঘুরে দেখব, তারপরে আমরা সন্ধ্যা এখান থেকে ব্যাক করব। রাতে আমরা আবার ওই তাজমহলে ফোন করব, কল করব, যদি ওখানে খাওয়ার ব্যবস্থা থাকে তাহলে ওখানেই আমরা রাতে ডিনার করে ব্যাক করবো বিমানবন্দর। আশা করি সম্পূর্ণ জার্নিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই ছোটো বাচ্চাটাকে দেখুন কত কিউট, মাশাআল্লাহ, আইসক্রিম খাচ্ছে। এখানে হালকা হালকা একটু গরম তো না, ঠান্ডা একটু কমেছে, তাতে বাচ্চারা আইসক্রিম খায়। বন্ধুরা, এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে, এই কেএফসি দিয়ে আমাদের আজকে লাঞ্চ করতে হবে। এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে, আর এখানে রয়েছে আমরা নিয়েছি কোক, কোক, আর এই যে
এটা রাখেন এখানে সাদা খোলেন, খুলি ফেলেন মিঠু ভাই, এটা সব খোলেন।
এখানে রয়েছে, এটা হচ্ছে স্ট্রিপস, আর এটা হচ্ছে এই যে চিকেন ফ্রাই, কেএফসির মেইন মেনু যেটা। এই যে এটা হচ্ছে টমেটো সস, ফ্রেঞ্চ ফ্রাই, অস্থির।
মামা মোবাইল তেমনটা আমি স্যার
চিকেন ফ্রাই, এটা হচ্ছে স্ট্রিপস, এটা অনেক ভালো খেতে। চিকেন ফ্রাই ট্রাই করবো এখন,
আপনি খাতে পারছেন না।
ভীষণ সুন্দর খেতে। সঙ্গে নিয়েছি কোক। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান। তো আলহামদুলিল্লাহ খুব ভালো খেলাম। এটা হচ্ছে কোক, কেএফসির কোক, তো ভালো। তো বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।